অন্ধের কিবা রাত কিবা দিন, সব কিছুই আলোকবিহীন। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন বাজে বিকেল 4:30। আমি হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম। আজকে যাব লালবাজার। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সদা সর্বদা ভালো থাকো। সব মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা থাকে, আমার জীবনেও আছে, কিন্তু আমি সচরাচর কারোর সাথে শেয়ার করতে চাই না। আমার দুঃখের বোঝা অন্যের ঘাড়ে দিয়ে তার মাথাটাকেও আরও ভারী করতে চাই না। সদা সর্বদা হাসি খুশি আনন্দে থাকতে চাই। তো হাঁটতে হাঁটতে চলে এলাম 13 নম্বর ট্যাঙ্কে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা পথ কিন্তু অল্প সময়ের মধ্যে আমি চলে এলাম। তো সকাল ডিউটি ছিল, প্রচণ্ড খিদে পেয়েছে, 5 টাকার একটা টাইগার বিস্কুট কিনে খেতে শুরু করে দিলাম। কিন্তু বাসের দেখা নেই রে, বাসের দেখা নেই। প্রায় 45 মিনিট বসে আছি, কিন্তু বাস নেই। জিজ্ঞেস করতে লোকাল লোকেরা বলল বাস কিন্তু আছে। শরীরটা আমার ভীষণ খারাপ, ভিডিও দিতে পারছি না, আর পরিশ্রমও এত হচ্ছে। এই ভিডিওটা হয়তো তোমাদের আমি অনেক দিন পরেই দেব। কোনো দিন বয়ফ্রেন্ডের জন্য এত অপেক্ষা করিনি। চোখে আমার ছানি পড়ে গেল, কাত হয়ে কিন্তু পড়ে যাচ্ছি না, বাস দেখছি। ওই মহারাজ এসেছেন, গিয়ে গুটি গুটি বসে পড়লাম। তারপরে জিজ্ঞেস করতেই বলল লালবাজার যাবে না। এই রে কী সর্বনাশ। আমাকে বললো দিদি মেছুয়া নেমে যান। মেছুয়া নেমে চারিদিকে খালি পাঞ্জাবি আর পাঞ্জাবি, চশমার দোকান কোথায়? অবশেষে চশমার দোকান দেখতে পেয়ে চলে এলাম এখানে। জিজ্ঞেস করে মনে হলো অনেকটা বেশ ডিফারেন্স, আমার লোকাল দোকানের থেকে অনেকটাই কম দাম, অনেক রকমের ফ্রেমও রয়েছে। আমি একটা ফ্রেম পছন্দ করে নিলাম। আমাকে 15 মিনিটের মধ্যে কিন্তু হাতে নাতে চশমা দিয়ে দিল। যদিও বা একটা চশমার পাওয়ার একটু চেঞ্জ হয়েছিল, বললেন উনি যে ডক্টরই নাকি ভুল। এসেছিলাম ক্যানিং স্ট্রিটে, বেশ সস্তায় চশমা কিনলাম। তোমরাও এসে দেখবে, খুব সস্তায় চশমা পাওয়া যায় এখানে। তো এখান থেকে ফেরার পথে 100 গ্রাম বাদাম কিনে আবার মেছুয়ায় এসে রথতলাগামী এসি বাসে উঠে বসে পড়লাম। বসে পড়লাম বলতে কোথাও সিট নেই বলে সেকেন্ড গেটটা বন্ধ ছিল, ওখানেই নিচে বসে বাদাম খেতে খেতে চলে এলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ ভালো থেকো, আর আমিও ভালো থাকবো।